বন্ধুরা, টেকনিক্যাল রাজ স্টুডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আমার ভলভোটাকে, মানে এই তো আমার ভলভো, এটা এটাকে নিয়ে বেরিয়েছি। ছোট একটা ইয়ে আছে, ভাড়া আছে, ভাড়া বলতে ওই একটা বন্ধু হয়, তাদের একটা মাল নিয়ে যাব আমি, তার জন্য আজকে একটা ছোট ব্লগ। বন্ধুরা, এই তো আমার ভলভোটা লোড হয়ে গেছে, পুরো লোড হয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো লোড হয়ে গেছে। এবং লোড হয়ে যাওয়ার পরে ওই দেখো যে ভাইটি এখানে দাঁড়িয়ে আছে, ও আমাদের ওই বাবুর ছেলে। বন্ধুরা দেখতে পাচ্ছ সকালবেলায় মানে বজরং বসে দেখা হয়ে গেল। একবার আমার গাড়ি উপরে এসে ইয়ে করেছিল, একবার যখন আমি গাড়ির মধ্যে বসছিলাম না, মানে উপরে এমন লাফিয়েছে, এই যে রডগুলো দেখতে পাচ্ছ নেমে গেছে, এই দেখো চলে যাচ্ছে, এটা আগের দিক পালিয়ে গেল।
अरे कहना क्या चाहते हो?
এসে মানে এবারে আমার লোড হয়ে গেছে, এবারে আমি বেরোবো, দেখতে ভলোটা। বন্ধুরা গাড়ি নিয়ে এসে কিছুটা আসার পরে এই দোকানে একটু দাঁড়ালাম, দেখতে পাচ্ছ দাদা গেছে ওখানে বিল ফিল নিতে। এই দোকানে কিছু মাল নামবে না, এই মালগুলো আছে, মেশিন মাল নামবে না, শুধু টাকা পয়সা নিয়ে ব্যাপারটা থাকলো। দেখতে থাকো তোমরা। কিছুটা পথ আসার পরে আমরা নেমেছি চা খেতে, খাওয়ার জন্য একটু রেস্ট নিতে। ওই যে ভাইটি দাঁড়িয়ে আছে, সে আমাদের চা করছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই, আমার ভলভোটা ঘুরে দাঁড়িয়ে আছে, দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো আমার হোয়াইট কুইন ভলভো দাঁড়িয়ে আছে ওখানে। এরপরে এই ভাইটা আমার দিকে দেখছিল না অনেকক্ষণ ধরে যে আমি কি করছি, বললাম আমি ভিডিও শ্যুট করি, কোনো চাপ নেই, কথা বলতে বলতে চলে গেলাম। এই দেখো এই ভাইয়ের দোকানে আমরা চা খাবো। ভাই এত মোবাইল খেয়ে খেলায় ব্যস্ত, কি বলবো, চা এদিকে ফুটছে আর এদিকে ও মোবাইল খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। ওকে যে বলছি ভাই এত মোবাইল খেলো না খেলো না, গ্রাহ্যই করছে না আমার কথাটা। তারপরে সে মোবাইল খেলতে খেলেই এত খেললে মোবাইল হয়। চলো দেখি তোমাদের দেখিয়ে দিই দোকানের ভিউটা। দেখতে পাচ্ছ এই দোকানে আমি জিজ্ঞেস করলাম কে কে থাকো, বলছে বাবা থাকে, দাদু থাকে। এখন বাবা দাদু নেই, মাঠে কাজ করছে, তার জন্য ভাই আছে। ভাইকে বললাম চা হবে, ভাই বলছে হ্যাঁ চা হয়ে যাবে। চাটা করার জন্য সে এত মোবাইলে খেলায় ব্যস্ত, সে মানে ইয়েই করছে না। এ ভাইয়ের দেখো চা থাকা কমপ্লিট হয়ে গেছে, তিনটে চা ঠিক আছে, আমার জন্য একটা, আর ওইদিকে দুটো কাকু এসেছে তাদের জন্য। দুটো কাকুকে চা দেবে ভাই। দুটো কাকুকে চা দেওয়ার পরে আমি বললাম ভাই আমার চাটা দাও গো, লেট হয়ে যাচ্ছে তোমার। দিয়ে ভাই বলছে দিচ্ছি, তুমি এত তাড়াতাড়ি কেন করছো? দিয়ে ভাই চাটি তুলে অবশেষে আমার হাতে তুলে দিল। আমি একটু চাটা নিয়ে একটু স্টাইল দেখিয়ে দিলাম তোমাদেরকে। চাটা খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। দিয়ে আবার একটা দোকানে এলাম, দোকানে আসার পরে মাল খালি করলাম। খালি করার পরে এতে আমার হোয়াইট কুইন দাঁড়িয়ে আছে, দেখে দেখে নাও তোমরা। খালি করার পরে আবার শুরু করলাম পথ চলা।
এটি একটি নতুন রাস্তা, যে রাস্তাতে আগে কোনোদিনও আসিনি আমি। কিছুক্ষণ যাওয়ার পরে দেখতে দেখতে থাকলাম দুদিকে যে আলু বিল যেগুলো আমাদের হয়েছে না, এত এত আলু মানে এখন এখন দিয়ে উঠতে শুরু করেছে বলার নেই। তারপরে দেখতে পেলাম একটি পোল, যে পোলে কি বলবো এতটা সরু ছিল না, এতটা সরু ছিল মানে যেতে খুবই মানে একটি সিঙ্গেল গাড়ি যেতে খুবই মানে ঠিক আছে। কমপ্লিট করে আবার একটা এসে দাঁড়ালাম। এই এই দেখতে পাচ্ছ এখানে মাল কি দু একটা খালি হবে। বন্ধুরা এই দেখুন আমাদের নেতাজি দাদা দাঁড়িয়ে আছে। নেতাজি দাদাকে দেখার পরে আমরা এমন একটি রাস্তার দিয়ে মধ্যে ঢুকলাম না, মানে মাথাটা পুরো খারাপ হয়ে যাবে, পুরো জঙ্গল আর জঙ্গল, জঙ্গল ছাড়া কিছু নেই। আমি বলছিলাম দাদাকে, দাদা জঙ্গল জঙ্গলে নিয়ে এলেন, আর কোনো রাস্তা নেই, দুদিকে এত জঙ্গল আর এইদিকে এত হাতি বেরোয় না, কখন ধরে তুলে মানে পা পটকি দিবে, ঘরের লোক খুঁজেও পাবে না যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। দাদাকে বললাম দাদা যা হয়েছে হয়েছে, আজকে নিয়ে এসছেন, আর জঙ্গলে জঙ্গলে দাদা নিয়ে আসবেন না। দিয়ে জঙ্গলটা পেরিয়ে আসার পরে আবার নামলাম, একটু স্টাইল মেরে নিলাম। মারার পরে দেখো যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানে আমার আলু চাষ দিলে মাথা খারাপ হয়ে যাবে। ওই দেখো আমার হোয়াইট কুইন দাঁড়িয়ে আছে। হোয়াইট কুইন থেকে এই পুরো এই যে আলু বিলগুলো দেখতে পাচ্ছ, এত এখানে আলু চাষ হয় মানে কিছু বলার নেই। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানে মাল খালি করলাম, আবার মাল খালি করলাম। এটি যে আমাদের যে যে দাদা এসছে তারই কোনো আত্মীয় হয় সম্ভবত। ওখান থেকে মাল খালি করার পরে রাস্তা দিয়ে এসেছিলাম, দেখলাম জেসিবিটা উল্টে গেছে। ওকে তোলার জন্য ট্রাক্টরটা এসছে টেনে নিয়ে, মনে তুলবে না কি করবে কে জানে। আস্তে আস্তে করে ওখান থেকে আমরা এগিয়ে চলবো। এগিয়ে চলতে চলতে মানে মানে যতক্ষণ এলাম পুরো মাটির রাস্তা ছিল, এবারে একটু ঢালাই রাস্তার মুখ দেখতে পেয়েছি। মানে গ্রামের দিকে গাড়ি চালালে এতটা ঢালাই, মানে পুরো মাটি, মুড়াম, গর্ত, পাথর আর এই কি বলে জঙ্গল দেখতে পাচ্ছ। ওখানে চোখ পেরিয়ে চলে এলাম এক টাউন এলাকায়। টাউন এলাকায় আসার পরে হোয়াইট কুইন আবার দাঁড়িয়ে আছে। হোয়াইট কুইন ভাবছে আমাকে আগে এতবার কেন স্টার্ট করছে, এতবার কেন বন্ধ করছে, খুঁজে পাচ্ছে না। ওকে আবার ওখান থেকে বেরিয়ে কি বেরানোর পর আবার জঙ্গল, মানে কি বলবো আমাদের এইদিকে এত জঙ্গল আছে না, মানে মাথা খারাপ হয়ে যাবে। জঙ্গলে পুরো রাস্তাটা পুরো সাপের মতন এঁকে বেঁকে এঁকে বেঁকে যাচ্ছে, যেমন কি সাপটাই নাকি যাচ্ছে সন্দেহ আছে জঙ্গলের মধ্যে। আমি ভাবছিলাম যদি একটা হাতি বেরিয়ে যায় আমি ছুটবো না গাড়ি আমার হোয়াইট কুইনকে ছুটাবো। কিন্তু অনেকটা খুব পথ পেরিয়ে আসার পরে যেটি মেন রাস্তা একবারে হাইওয়ে, ওখানে এন এস সিক্সটি ওখানে এলাম। আসার পরে এই কিছুটা মানে যাচ্ছিলাম, যেতে খুব খিদে পেয়েছে আমার। দেখছি ওইদিকে মিষ্টির দুই মানে দুটো দোকান আছে, মিষ্টিগুলো দেখে না আমার জিভে জল চলে এসছে। আমি বললাম দাদা মিষ্টি খাবেন নি? দাদা বলে চলো তোমাকে তাহলে মিষ্টি খাওয়া যাক। দাদা একটু টিফিন করতে তাই টিফিনটা করে আসি, আবার দেখাই।
দেখছি দাদা আমার আগেই চলে গেছে এই মিষ্টির দোকানে। দাদা আমি চলে গেলাম, আমাকে নিয়ে যাবেন না? আমিও দিয়ে হেঁটে হেঁটে যা করে গেলাম মিষ্টির দোকানে। দেখি আর ভাব আমি একটু একটু ক্যামেরার দিকে তাকে স্টাইল মারিয়ে দিলাম। দেখছি দাদা মিষ্টি কিনছে। আমি দাদাকে বললাম, দাদা বেশি করে মিষ্টি কিনুন, আমার খুব খিদে পেয়েছে কিন্তু। দাদা বলছে কিনছি কিনছি, দাঁড়াও দাঁড়াও। এ দেখো দাদা মিষ্টি দিচ্ছে আমাকে, তিনটে বড় বড় মিষ্টি দিচ্ছে একবার সে ছানার মিষ্টি। দাদা এসে গপ গপ করে খেয়ে নিল, আমিও খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার ফলে এবার গাড়ির দিকে রওনা হলাম। আমার হোয়াইট কুইন দাঁড়িয়ে আছে, হোয়াইট কুইনকে বলছি এবার চলো এবার যাওয়া যাক, আর ইয়ে করে লাভ নেই। আস্তে আস্তে আমি হোয়াইট হোয়াইট কুইনের কাছে পৌঁছে গেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে গাড়ি আবার স্টার্ট করবো। চলো যাওয়া যাক, আর বেশিক্ষণ নেই, আর কিছুক্ষণের মধ্যে এই সমস্ত কিছু দেখতে তো খালি হয়ে এসছে প্রায়, খালি করে দিয়ে বাড়ি পৌঁছে যাবো। দিয়ে আবার খাওয়া দাওয়া করে আবার সেই মুরম রাস্তা, তোমাদের বললাম না এখানে মুরাম রাস্তা আর মুরাম রাস্তা। দেখছি উপর দিকে পোল, নিচের দিকে রাস্তা। আমি দাদা উপর দিকে যাবো নিচের দিকে যাবো? দাদা দাদা বলছে না না নিচের দিকে চো, উপরের রাস্তা আমাদের জন্য নয়, এখানে পাইপ নিয়ে আছে। এ পাইপ নিয়ে যাওয়ার জন্য পোল? বলছে হ্যাঁ পাইপ নিয়ে যাওয়ার জন্য পোল আছে রে পাগলা। দিয়ে মুরম রাস্তা পেরিয়ে আবার ঢালাই রাস্তা পেয়েছি। ঢালাই রাস্তা পার করে আমি কখন পিচ রাস্তা এসে ওই তো পিচ রাস্তা দেখতে পেয়েছি। পিচ রাস্তাটা দেখে না মনে আমার একটু শান্তি এলো। যাই হোক মুরাম রাস্তা ঢালাই রাস্তা, মুরাম রাস্তা ঢালাই রাস্তা, এবার নাই পিচটা পেয়েছে, এবারে গাড়িটা ফাটিয়ে চালাবো, একশো একশো স্পিডে চালাবো। ও যখন উপরে উঠে গেছি ভালো রাস্তা পেয়েছি, দাদা বলছে আস্তে চালাও আস্তে চালাও। আমি কেন আস্তে চালাতে কেন হবে? বলছে না আস্তে চালাও বাবু, বেকার বেশি স্পিডে গিয়ে লাভ নেই। আমি আস্তে আস্তে দিয়ে বাড়ির দিকে রওনা হলাম। দেখো দাদা নেমে গেছে, এবারে বাড়ি পৌঁছে এলাম। দাদা বলছে টাটা বাই বাই আজকের মতন পুরো ঘর যাই। দাদা দাদা বাড়িতে এসে না পুরো শান্তিতে একবার রিল্যাক্স হয়ে গেল একবারে। সারাদিন খাটাখাটি করে চলে এলাম, পুরো মাল খালি ফালি করে এবারে বাড়ি যাবো। ব্লগটা এখানে শেষ করছি, টাটা।